আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। কুফুরি কালাম কালো জাদু বশীকরণ তাবিজ। নকশা রুটির ওপর লিখে কুকুরকে খাওয়াইলে নারী ওই পাগল কুকুরের মতোই আপনার পিছে পিছে ঘুরবে। এটি খুবই শক্তিশালী পাওয়ারফুল একটি তাবিজ, কুফুরি তাবিজ। এটি কুফুরি কালাম তাবিজ, যাদের ইচ্ছা হয় প্রয়োগ করবেন। নারীটি শারীরিক মেলামেশা করার জন্য আপনার কাছে নিজে থেকেই আসবে। এগুলো কুফুরি কালাম কালা জাদু তাবিজ, যেই নারীর উপর প্রয়োগ করবেন সে নারীটা আপনার সাথে খারাপ সম্পর্ক করার জন্য সে ছটপট করবে, সে আপনার কাছে আসবে। কারণ কুফুরি কালাম এগুলো হচ্ছে আপনার খারাপ বিদ্যা। খারাপ বিদ্যা প্রয়োগ করলে আপনার খারাপই কাজ হবে। এটাতে কখনো ভালো আশা করেন না যে আমি একটা মিষ্টি ভালোবাসা করব, ওই নারীর সাথে বিয়ে করব। হ্যাঁ, হবে, হবে না কেন, হবে, কিন্তু আপনার এগুলো বেশিরভাগই আপনার খারাপ উদ্দেশ্য প্রয়োগ করা হয়। কারণ নারীটাকে কোনো মতেই স্থির থাকতে দেবে না এই শয়তান যখন ওনার শরীরে ঢুকবে। তো কীভাবে করবেন বলে দিতেছি। আর আপনারা যদি যে কোনো কাজ আমার থেকে করে নেন, আমার একটাই নাম্বার 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। শনিবারে সারা দিনের মধ্যে যে কোনো টাইমে একটা নিজে হাতে রুটি তৈরি করবেন, আটা দিয়ে আগুনে সেকাইবেন, সেখানে নকশাটি লিখবেন, ফলান বিন ফলান নাম দিয়ে দেবেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম, উদ্দেশ্য দিয়ে রুটিটা ভাঁজ করে কালো কুকুরকে খাওয়াইবেন, মেয়ে কালো কুকুরকে খাওয়াই দেবেন। 24 ঘন্টার মধ্যে দেখবেন কুকুরের মতো ছুটে আসবে আপনার কাছে।